প্রিন্সিপালের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে প্রিন্সিপাল অফিসের সামনে বসে অবস্থান বিক্ষোভ অধ্যাপকদের। কলেজে অধ্যক্ষার স্বেচ্ছাচারিতা, পরিকাঠামোর অভাব, শিক্ষক শিক্ষিকাদের প্রতি বিমাতৃসুলভ আচরণ সহ বিভিন্ন ইস্যুতে এবার কলেজের অধ্যক্ষাকে ঘিরে আছড়ে পড়ল কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের ক্ষোভ। ঘটনা বিষ্ণুপুর রামানন্দ কলেজের। মোট 12টি ইস্যুকে সামনে রেখে এদিন অধ্যক্ষাকে ঘেরাও করে এদিন অবস্থান বিক্ষোভ করেন কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের একটা বড় অংশ। বিষ্ণুপুর রামানন্দ কলেজ পরিচালনার ক্ষেত্রে অধ্যক্ষার বিরুদ্ধে এর আগেও একাধিকবার স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছে। এবার সেই অভিযোগ তুলে আন্দোলনে নামলেন খোদ কলেজেরই অধ্যাপক অধ্যাপিকাদের একাংশ। ক্ষুব্ধ অধ্যাপক অধ্যাপিকাদের দাবি, কলেজের অধিকাংশ ক্লাসরুম বেশ পুরনো, দ্রুত সেগুলির সংস্কার প্রয়োজন। চেয়ার, টেবিল, বেঞ্চগুলির অবস্থাও তথৈবচ। অধিকাংশ ল্যাবরেটরিতে প্রয়োজনীয় যন্ত্রপাতি ও কম্পিউটার নেই। লাইব্রেরির ক্ষেত্রে ন্যাকের দেওয়া কোনো পরামর্শ কার্যকর করা হয়নি। এক্সকারশন বা প্র্যাকটিক্যাল পরীক্ষার বিল পাওয়ার ক্ষেত্রে চূড়ান্ত হয়রানির শিকার হতে হয় শিক্ষক শিক্ষিকাদের। পদোন্নতি এবং অবসরকালীন সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রেও অধ্যাপক অধ্যাপিকাদের একাংশের প্রতি অধ্যক্ষার বিমাতৃসুলভ আচরণের অভিযোগ আনেন ক্ষুব্ধ অধ্যাপক অধ্যাপিকারা। অবিলম্বে কলেজের পরিকাঠামোগত সমস্যা দূর করা এবং কলেজ পরিচালনার ক্ষেত্রে অধ্যক্ষার স্বেচ্ছাচারিতা বন্ধের দাবিতে আজ একযোগে আন্দোলন শুরু করেন কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের একাংশ। এভাবে নিজের কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের ক্ষোভের মুখে পড়ে স্বাভাবিকভাবেই বেজায় অস্বস্তিতে পড়েন কলেজের অধ্যক্ষা স্বপ্না ঘড়ুই। ক্ষুব্ধ অধ্যাপক অধ্যাপিকাদের তোলা অভিযোগ সম্পর্কে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে না চাইলেও তিনি জানান, আজ কলেজে মিটিং রয়েছে, সেখানে বিষয়টি নিয়ে আলোচনা হবে এবং প্রত্যেক অধ্যাপকেরই বকেয়া সংক্রান্ত বিষয় পাঠানো হয়েছে, কোনো রকম স্বেচ্ছাচারিতা করা হয়নি। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি কারণ?
না, অ্যাকচুয়ালি পূর্ব নির্ধারিত নোটিশের ভিত্তিতে আমরা অবস্থানে বসছি, কিন্তু নোটিশটা দেওয়া ছিল মেনলি যদি টিচারদের বেনিফিটের জন্য, কিন্তু সেটা একমাত্র ইস্যু নয়, ইস্যু অনেক হয়েছে। ইস্যু জমতে জমতে আজকে আমরা লাস্ট পর্যায়ে পৌঁছে এই জায়গায় দাঁড়িয়েছি। ইস্যু যদি জানতে চান পরপর আমরা ধরে ধরে বলতে পারি। প্রথম আমরা লিখেছি নোটিশে স্বজন পোষণ, বেশ কিছু টিচিং নন টিচিং স্টাফকে আনডিউ অ্যাডভান্টেজ দিয়ে অনুগত শ্রেণী তৈরি করা, ক্লাসরুমে পড়াশোনা, কলেজে পড়াশোনার পরিবেশটা প্রায় উঠেই গেছে, টিচাররা রুম খুঁজে ক্লাস নেওয়ার জন্য খাতা হাতে চকডাস্টার হাতে ঘুরে বেড়াচ্ছে কোন রুমে কোথায় ক্লাস নেবে, টিচাররা স্টুডেন্টরা ভালো টয়লেট নেই, খাওয়ার জলের ব্যবস্থা নেই, বিভিন্ন কারণ। জিবির রিজলিউশন বা জিবিতে যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো প্রপার ফলো করা হচ্ছে না, কাউকে কাউকে আনডিউ অ্যাডভান্টেজ ফিনান্সিয়াল বেনিফিট দেওয়া হচ্ছে, সব মিলিয়ে আমাদের অভিযোগ আজকে এই অবস্থান।
কেন এটা কি ম্যাডামের উপরেই ক্ষোভ আপনাদের?
হ্যাঁ, অবশ্যই ম্যাডামের উপরেই আমাদের ক্ষোভ।
সংস্থাটা কি মেনটেন্স করার দায়িত্ব ম্যাডামের রয়েছে।
অবশ্যই ইনস্টিটিউশনাল হেড হিসেবে যিনি চেয়ার থাকবেন তিনি সব দিকটা ভালো করে দেখবেন, ভালো করে মেনটেন করবেন।
কেন আপনারা বলেননি আগে?
আমরা প্রতিবার প্রতি মুহূর্তে হাজারো চিঠি দিয়েছি, হাজারবার বলেছি, মৌখিক বলেছি, চিঠি দিয়েছি, টিচার্স কাউন্সিলের মিটিংয়ে আমরা জানিয়েছি নির্দিষ্ট কাজ, যার যা নির্দিষ্ট কাজ তারা করছেন না, দিনের পর দিন কাজ পড়ে আছে, জমে থাকছে, সব মিলিয়ে আমাদের অভিযোগ আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
আজকে স্কুল আছে না?
হ্যাঁ, আজকে কলেজ চলছে, আমরা রোটেশনে এখানে বসেছি, পরীক্ষা চলছে, ক্লাস চলছে, যার যখন ক্লাস।
আর পরীক্ষা চলছে, তাহলে তো ছাত্রীদের সমস্যা হয়ে যাবে আপনারা যদি এখানে কাজ করেন।
না, সমস্যা হবে না, সেই সমস্যা আমরা করছি না, কারণ আমরা রোটেশনে আমাদের 67 জন টিচার, এখানে দেখুন 10 থেকে 15 জন আছে, পরপর যখন যার ক্লাস চলে যাচ্ছে আবার ঠিক চলে আসছে ক্লাসের শেষে।
কলেজে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত?
অ্যারাউন্ড 3000
আচ্ছা, মানে সবাই রোটেশন করে কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
রোটেশন করেই আমরা কাজ করছি। আমাদের প্রেসিডেন্ট স্যারকে জানানো হয়েছে, উনি আজকে জিবি মিটিং আছে, উনি এলে আমরা ওনার সঙ্গে কথা বলে তারপরে আমরা চিন্তা করবো কী করা যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর স্বরূপ কুমার জানা, বাণিজ্য বিভাগ।
অভিযোগ তো অনেক আছে। এই মুহূর্তে যে অভিযোগটা ম্যাডামকে দিয়েছি সেটা হচ্ছে যে ম্যাডাম স্বজন পোষণ করছেন। আমাদের টিচারদের বিভিন্ন ধরনের বেনিফিট পাওয়ার কথা, সেইগুলো বিশেষ বিশেষ ব্যক্তিদের খুব তাড়াতাড়ি করে পাঠাচ্ছেন, কিন্তু বাকিদের যারা, তাদের অনেককেই তিনি সেখানে সঠিক সময়ে দেওয়ার ক্ষেত্রে তাদেরকে বঞ্চনা করছেন, নেগলিজেন্সি করছেন। এই জায়গাটি হচ্ছে মূল আজকের অভিযোগ। তার সঙ্গে সঙ্গে আরও কিছু অভিযোগ রয়েছে। আমাদের শিক্ষার সমস্ত বিষয়গুলো, ক্লাস টাসের বিষয়গুলো ম্যাডাম দেখছেন না, হ্যাঁ, এবং রুমগুলো নেই, সারা একটা গোটা সেমিস্টার হয়ে গেল, রুমগুলো এখনও রেডি হয়ে যাওয়া সত্ত্বেও ক্লাস করার কোনো সুযোগ নেই। ছেলেরা এখানে গরমে ঘুরে বেড়ায়, কোনো আমাদের কমন রুম নেই ছেলেদের, তারা কাঁঠালতলাতে রোদে বসে আছে, তাদের খাওয়ার জলের অভাব রয়েছে, টয়লেট নেই। এই সমস্ত বিষয়গুলোকে একদমই মানে হচ্ছে যে গুরুত্ব দিয়ে তিনি হচ্ছে যে এগুলো সমাধান করার চেষ্টাও করছে না। ছেলেরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ক্লাসের উপস্থিতি, পরীক্ষা ব্যবস্থা সবগুলো গণ্ডগোল, সব ঠিকঠাকভাবে করা সম্ভব হচ্ছে না। এখন মোটামুটি এই লটে আমাদের 7 জনের প্রমোশনাল বেনিফিট পাওয়ার কথা, এবং সেক্ষেত্রে এরিয়ার একটা ক্যালকুলেশন করে যাওয়ার কথা। উনি একজন বিশেষ ব্যক্তির ক্যালকুলেশন করে পাঠিয়ে দিয়েছেন অফিসে, আমাদের কিন্তু সেই ছজনকে সেখান থেকে বঞ্চিত করেছেন। তো তার ফলে সেটা আমাদের এখন প্রাথমিক অভিযোগ যে এই ব্যাপারটা ওনার করা উচিত হয়নি, ওনার করতে হলে সবাইকার একসঙ্গেই পাঠানো উচিত ছিল, কারণ এইটাই ইতিমধ্যে আমাদের কলেজে হয়ে এসছে। কখনোই এরকম হয়নি যে একজনের আলাদা করে পাঠানো হচ্ছে। আর এরিয়ার ক্যালকুলেশন নিয়ে মানে এখানে জটিলতাও আছে, এইটা নিয়ে কে করবে এটা নিয়ে একটা জটিলতা দীর্ঘদিন ধরে আছে, সেটা সমাধানেরও কোনো চেষ্টা করা হচ্ছে না, সমাধান করার চেষ্টা করা হচ্ছে না। এবং অ্যাকাউন্টেন্ট যার হচ্ছে যে এটা করার কথা, তিনি বলছেন যে এটা আমি করব না, কিছুতেই তিনি এটা করতে চাইছেন না। আমরা জানি না, আমরা বলেছি যে কে করবে আমরা জানি না, সঠিক সময়ে যেন টিচাররা তাদের বেনিফিটগুলো পায় সেইটা আপনাকে ব্যবস্থা করতে হবে।
বঞ্চনা বলতে কি, যে সঠিক সময়ে তো করছে সব, আমরা তো অথরিটিকে বলবো, আমরা তো ম্যাডামকে বলবো, এইখানে তো অধ্যক্ষের গাফিলতিতেই হচ্ছে পুরো ব্যাপারটা। এটা উনি করতে পারছেন না। একটা ইনস্টিটিউটের হেড তো একজন অধ্যক্ষ, তো তাকেই পরিকল্পনা করে করতে হবে যে কীভাবে করা যায়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা দীর্ঘদিন ধরে টিচাররাই করে এসছে, টিচাররাই করেছে, কিন্তু টিচাররা করার পর অ্যাকাউন্টেন্ট বলছে তাদেরকে মুজলেখা দিতে হবে যে আমরা সব এগুলো ঠিক করেছি তবে আমি পাঠাবো। তা টিচাররা স্বাভাবিক কারণে এখন করতে চাইছে না। তারা তো
আজকে কি করছেন এখানে? আজকে কি করছেন এখানে?
আজকে অবস্থানে রয়েছি আমরা, অবস্থান চলবে।
কতক্ষণ চলবে?
আজকে একটা জিবির মিটিং আছে, প্রেসিডেন্ট আমাদের খবর পাঠিয়েছেন যে উনি এসে আমাদের সঙ্গে কথা বলবেন, কি সমস্যা সেটা মেটানোর চেষ্টা করবেন। উনি এসে যদি সঠিক অ্যাসুরেন্স দেন এবং হচ্ছে যে সমাধান করার চেষ্টা করেন, আমরা যদি মনে করি যে হ্যাঁ সমাধান হবে, তখন আমাদের উঠে যাবে।
আপনার নাম পরিচয়,
আমার নাম ডক্টর মৃণাল কান্তি ধক,
কোন বিভাগের?
আমার হিস্ট্রি বিভাগ।
বিক্ষোভ দেখাচ্ছে, অভিযোগ যে আপনি ওনাদের প্রতি স্বজন পোষণ করছেন, বিদ্যালয়ে বেশ কিছু পরিকাঠামোর অভাব রয়েছে, পঠন পাঠনের সমস্যা হচ্ছে, সবটাই আপনার উপর দায় ঠেলে তারা অবস্থান বিক্ষোভ করছে। কি বলবেন, কি বিষয়?
এ বিষয়ে আমি এখনই কিছু বলবো না। আজকে গভর্নিং বডির মিটিং আছে, এক্ষুনি শুরু হবে। মিটিংয়ের পর মিটিংয়ে যা আলোচনা হবে, তার যা নির্যাস হবে, সেই অনুযায়ী আমি চলব।
ওনারা আরেকটা অভিযোগ করছেন যে 7 জন টিচারের প্রমোশনাল বেনিফিট পাওয়ার কথা, সেক্ষেত্রে একজন পেয়েছে, বাকি 6 জন বঞ্চিত হচ্ছে।
মানে আপনি
7 জনই প্রমোশনাল বেনিফিট পেয়েছেন, প্রত্যেকেরই পে প্যাকেটে পাঠানো হয়েছে। ওনারা যেটা বলছেন সেটা সঠিক কথা বলছেন বলে আমার মনে হচ্ছে না।
আচ্ছা,
আমাদের ওই যে এরিয়ার ক্যালকুলেশনটা সেটা বিভিন্নভাবে হয়, সেটা নিয়েও গভর্নিং বডিতে আলোচনা আছে। আলোচনার পর আমি যা বলার বলবো।
ওনারা বলছেন পঠন পাঠন ঠিকঠাক হচ্ছে না ম্যাডামের জন্য, আজকেও তো পরীক্ষা রয়েছে, এইভাবে করে তো ছাত্রদের ক্ষতি হয়ে যাবে অধ্যাপকরা যদি অবস্থান বিক্ষোভ।
আমি এ বিষয়ে কোনো কথা বলবো না, বলছি যে গভর্নিং বডির মিটিং আছে, মিটিংয়ের পর যা বলার বলবো।
কিন্তু যারা অবস্থান বিক্ষোভ করছে এটা কি উচিত হচ্ছে তাদের এইভাবে করে পঠন পাঠন বন্ধ করা?
আমি কোনো কথাই বলবো না,
হ্যাঁ, ওনাদের
পরিবেশ পরিস্থিতি বুঝবে, আমি কোনো কথা বলবো না,
বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে এরকম করে বলে?
আমি কোনো কথাই বলবো না।
মিটিং হওয়ার পর সমস্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, মিটিং হবে, মিটিং প্রেসিডেন্ট আসছেন, মিটিং হওয়ার পর সমস্ত কিছু সিদ্ধান্ত হবে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।